হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? দেখুন আমার প্রথম ম্যাজিকটি। আমি প্রথমে ফোনটি চার্জে লাগিয়ে নিচ্ছি।
Efach, তোমার ফোন চার্জে দেওয়া হয়েছে।
দেখতে পেলেন আপনারা ম্যাজিকটি। তারপর দেখুন চার্জের থেকে খুলে নিলাম ফোনের চার্জারটি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
Efach, তোমার ফোন চার্জের থেকে খুলে নেওয়া হয়েছে।
এই যে দেখতে পেলেন, আমি চার্জে লাগানোর সাথে সাথে বলে দিয়েছে এই ফোনটি চার্জে লাগানো হয়েছে এবং খুলে নেওয়ার সাথে সাথে বলে দিয়েছে যে এই ফোনটি চার্জের থেকে খুলিয়ে নিয়েছে। তো মজার ব্যাপার না? তো এই মজার ব্যাপারটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এই সেটিংটি করতে হয়, কোথায় পাবেন এই অ্যাপটি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। তো হ্যালো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারটিতে। ক্রোম ব্রাউজারটিতে গিয়ে আমি ওই অ্যাপটি ইনস্টল করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে এখানে গিয়ে লিখবেন W E G O Wego cup. Wego cup লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উইগো কাপ সাইটটি চলে এসেছে। এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে লোডিং হবে। লোডিং হওয়ার পরে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে এখানে লিখে দিবেন বি এন এন। এটা লিখে সার্চ দেওয়ার পরে সার্চ দিয়ে দিবেন এখানে। তো এখানে সার্চ দেওয়ার পরে এই সাইটটি চলে আসবে। এখানে আপনারা এই যে টাইটেলটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম, একটি অ্যাড চলে আসলো, এটি কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কোথায়, এই যে দেখেন যে উপরে আর একটু উপরে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কানেক্ট টু স্পিকিং, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে এই অ্যাপটি শো করবে, BatterySoundNotification. এটা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার প্রসেস তো আপনারা জানেন, অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে এই অপশনটি আসবে। এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এখানে লেখতে লেখা দেখছেন কানেক্টেড, মানে আপনাদের চার্জারটা যখন কানেকশন হবে তখন যে কথাটি বলবে এখানে, সে কথাটি বলার জন্য আপনারা টেক্সট টু স্পিচ নামে একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের লেখাটি লিখবেন। যেমন আমি লেখা লিখে দিচ্ছি, একটা জিনিস লিখে দিলাম, হাবিজাবি একটা জিনিস লিখে দিলাম, আপনার যেটা দরকার সেটাই লিখবেন। তো লেখার পরে এখানে সেভ অপশন রয়েছে, এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এটি সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পরে আপনাদের অপশনটি এখানে চলে আসবে। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর লেখা রয়েছে ডিসকানেক্টেড, মানে আপনাদের ফোনের চার্জারটি চার্জ থেকে খুলে নেওয়ার পরে যে কথাটি বলবে সে কথাটি বলার জন্য ডিসকানেক্টেডে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে টেক্সট টু স্পিচ নামে যে অপশনটি রয়েছে এখানে আপনারা কিছু লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আবারও সেভ করে দিবেন। এমনকি ফুল ব্যাটারি মানে একশো পার্সেন্ট চার্জ হলে আপনাদের কি ফোনে কথা কি বলবে এটা লিখে দিবেন, আবার সেভ করে দিবেন। তারপর লো ব্যাটারিতে ক্লিক করবেন, মানে বিশ পার্সেন্ট আর কমে গেলে আপনারা সেভ করে দিবেন, কি লেখাটি বলবে। তো সেভ করলে এভাবে আপনারা আপনাদের ফোনটিকে যে কোনোভাবে চার্জার কানেকশন হওয়ার সাথে সাথে আপনাদেরকে ওই মোবাইল থেকে বলে দিবে যে আপনাদের চার্জ এতটুকু অতটুকু চার্জ দেওয়া লাগবে না লাগবে। তো এভাবে আপনারা করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই।